প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা গার্হস্থ্য বিজ্ঞান এই সাবজেক্টটির যে প্রশ্নপত্র হবে সেটি অনেকটাই ব্যতিক্রম। এখানে অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ, বড় প্রশ্ন, সবগুলো বিষয় মিলেই কিন্তু তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, এক এক করে সবগুলো বিষয় দেখাচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দেখো, তোমাদের এখানে শ্রেণীভিত্তিক কাজ, এটার মূল্যায়ন হচ্ছে 20 নম্বরের, ঠিক আছে? কিন্তু মোট পরীক্ষার যেটা মূল্যায়ন সেটা হচ্ছে 50। সেক্ষেত্রে শ্রেণীভিত্তিক কাজে হচ্ছে 20 নম্বর। এখানে কি কি কাজ, যেমন নিচের উল্লিখিত যে কোনো দুটি কাজ সম্পূর্ণ করে, একটাতে 10 করে দুইটা কাজ 20। কিন্তু প্রশ্ন থাকবে এখানে তিনটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তিনটা প্রশ্ন থেকে তুমি যেই কোনো দুইটা দিবে, এটাতে 20 নাম্বার। এরপরে দেখো অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, যেই কোনো একটা 10 নম্বর। যেমন এখানে দেওয়া আছে মানুষের একান্ত নিজস্ব সম্পদ সম্পর্কে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করো, অথবা শিল্পনীতির গুরুত্ব সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো, যে কোনো একটা দিবা, তবে 10 নম্বর, ঠিক আছে? যেটা তুমি ভালো পারো বা যেটা পারো সেটা দিবা। আচ্ছা, এরপরে দেখো শ্রেণী অভিক্ষা, এইখানে কিন্তু তোমাদের 20 নম্বরের পরীক্ষা। এই জায়গাতে দেখো সঠিক উত্তর লিখতে হবে, উত্তরপত্রে 5টা লিখতে হবে 5 নাম্বারের জন্য, অর্থাৎ এমসিকিউ আসবে তোমাদের 5টা, এই 5টা তোমরা লিখবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আরও রয়েছে যে নিচের কোন ক্ষেত্রে প্রাইমের আচ্ছা এটা তো এমসিকিউ। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যেই কোনো 5টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, একটাতে 2 করে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 10 নাম্বার, ঠিক আছে? তো এখান থেকে বাছাই করে তুমি যেই 5টা ভালো পারো সেই 5টাই দিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো রচনামূলক অংশ, রচনামূলক অংশ, এখানে রচনামূলক প্রশ্ন, এখান থেকে থাকবে তোমাদের যেই কোনো একটা প্রশ্ন উত্তর দাও, একটাতে 5, তো এক্ষেত্রে দুইটা প্রশ্ন রয়েছে, দুইটা থেকে যে কোনো একটা দিবে, ঠিক আছে? তো এইভাবেই মূলত তোমাদের প্রশ্নপত্রটি প্যাটার্নটি সাজানো হবে। এটা আমি তোমাদেরকে জাস্ট একটি নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি অর্ধবার্ষিক পরীক্ষার। সো এগুলো হচ্ছে এনসিটিবি থেকে প্রকাশিত যে প্রশ্ন কাঠামো সেই আলোকে তোমাদেরকে দেখানো হয়েছে। তো বিষয়টি তোমরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা এই অনুযায়ী তোমাদের পাঠ্য বইয়ে যেই প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করবে এবং এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।